তিন গ্লাসের বেশি থাকলে তো মজাই নেই।
না, এমনি এমনি রেগে যাচ্ছিস কেন? ইমো ইমোশনের উপর কন্ট্রোল থাকে না কিন্তু।
আমার জীবনে ইমোশন নেই তো, ইমোশনের প্রতি কন্ট্রোল।
কথাটা কিরকম আড়িয়ে আড়িয়ে যাচ্ছে না?
এটা দিয়ে কর, এটা এটা দিয়ে ভালো।
তুই কি ধুয়ে যাচ্ছিস ওখানে?
আরে আমার পেটে লোহাও সহ্য হয়ে যাবে, এসব ভাঙ ফাং তো
ও ভাই
গড ফিলোসফি।
ভাই এক কাজ করি, আমরা এখন যাবো না, এখানেই থাকি, দেখি দুটো কি করে।
আরে দেখ, বসে দেখে যা, শুয়ে থাক। না, এত কথা বলিস, বলি না, বলি না কেন? অতই বকিস
সুন্দর সকাল, good morning, happy Holi guys. আজকের দিনটাও অনেক সুন্দর। তো হোলি বলে কথা, আজকে সারাদিন মজা তো হবেই, সাথে আজকে প্রথমবারের জন্য ভাং ট্রাই করব। তো চলো আজকে মজা হবে। আর বাই the way, কালকে হোলির জন্য একটা জামা কিনেছিলাম, তো ওটাই পরবো ভাবছি। জানি না, এখনো পরিনি, পরে দেখা যাক কেমন লাগে। হোয়াইট এটাই। তো এই যে আমাদের घर पे कृष्ण जी ने भी होली खेल लिया है, মা রং লাগিয়ে দিয়েছে। तो हमारे नटखट कन्हैया, राधा जी, कृष्ण जी सब ने होली खेला। और हर हर महादेव। ও মা, শিব ঠাকুর হোলি খেলে নাকি? শিব ঠাকুর হোলি খেলে নাকি? এই হলো আমাদের প্রভাত ফেরির হাল।
এ ভাই, এটা করিস না ভাই, এটা ব্লগ করিস না ভাই, খালি গায়ে।
এখন এখন বাজতে গেল দশটা, আমরা যাচ্ছি প্রভাত ফেরিতে। অ্যামেজিং। তো গাইজ, আমাদের প্রভাত হতে একটু দেরি হয়ে গেছে, যেটা দেখলে আর কি তোমরা, সেই জন্য এখন আমরা এসছি আগে ভুড়ি ভোজ করতে। ভুড়ি ভোজ হচ্ছে এখন পরোটা আর chicken leg piece. So guys, Holi বলে কথা, এদিকে আমাদের গান চলছিল, গানটা আপাতত পজ।
পোস্ট তো করবে না, পোস্ট তো করবে না।
এখন হচ্ছে আমাদের ভাঙের প্রিপারেশন চলছে, একটু দেখায় প্রিপারেশনটা। এদিকে ফল কোচানো হচ্ছে, আর এদিকে কি হচ্ছে, এটা
এদিকে মিক্সার খারাপ বলে
আসল জিনিসটাই তো।
এটা হচ্ছে আসল জিনিস, আসল জিনিস এদিকে রেডি হচ্ছে। আর ওখানে মিক্সি খারাপ বলে ড্রাই ফ্রুটসগুলোকে হাতে কোচানো হচ্ছে।
যোগান দেওয়া
চলো, হ্যাপি হোলি। আমাদের প্রসেসিং এখন যাচ্ছে আমুলের মিস্ট মিস্ট মিল্ক মেশানো হচ্ছে আড়াই লিটার দুধের মধ্যে।
বাড়ি
কত গ্রাম? দুশো গ্রাম। তারপরে যাবে হচ্ছে ড্রাই ফ্রুটস, ফল, আর তারপরে মেশানো হবে ভাং। হ্যাঁ, সো গাইস এখন যাচ্ছে, প্রথমে গেছে আমুলের এটাইমেট, এখন যাচ্ছে আমুলের গুঁড়ো দুধ দুশো গ্রাম আড়াই লিটারের
লাগবো
নাড়তে হবে, নাড়তে হবে।
না রে,
ডাল,
তা তুই যাবি না? চল।
ভালো করে মেশা।
প্রদীপের মা বলেছে। আচ্ছা তোর সেটা বল,
এখন যাচ্ছে ফল। ফলের মধ্যে আমরা বেশি কিছু দিইনি, আপেল আর কি আছে, আঙুর। আর তার আগে গেল ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, আমন্ড, আর এখানে কিশমিশ ভেজানো রয়েছে।
কি হচ্ছে কি হচ্ছে?
আমাদের ফাইনাল আইটেম, তাই তো? কি বলছো গুরু? চলো, যাচ্ছে যাচ্ছে, পড়ছে পড়ছে, নাচছে নাচছে। ও হো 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 হো, আহা, ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ নাচছে। এখানে আমাদের শেফ গাঁজা স্পেশালিস্ট, থুরি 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 ভাং স্পেশালিস্ট। একদম নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এবার একটু ঠান্ডাই হবে, তারপরে গ্লাসে সার্ভ করা হবে। তো ফাইনালি আমাদের প্রসেসিং রেডি। এখন আনতে যাওয়া হয়েছে বরফ, তাই তো? এরপর খেয়ে দিয়ে আমরা কোথায় যাব? আর টুকুন বায়না ধরেছে আমাদের সাথে যাবে, কিন্তু ওটা ওর দাবি, আমাদের দাবি আমরা নিয়ে যাব না। খাওয়ার আগে নেশা হয়ে গেছে মনে হচ্ছে, আদতেও কিন্তু কিছু খাইনি আর আমরা। এখানে যারা আছি সবারই মোটামুটি না খেয়ে হয়ে গেছে আমাদের, ঠিক আছে?
আমরা তো এমনি
এবার এবার নিচের থেকে মা, মামি, মামা সব উঠে আসবে, এসে রাম পাট দেবে আমাদের। কি হচ্ছে? সার্ভ করো। আহা হা হা হা, আহা, হ্যাঁ এবার তোলো। আহা হা হা হা, ভাই লাগছেও সেই ডলি ছাগনওয়ালা। চিয়ার্স চিয়ার্স চিয়ার্স। একবার টেস্ট করে বল কেমন হয়েছে।
তারা এর মধ্যে পড়বে।
কেমন হয়েছে? দারুণ দারুণ দারুণ।
আগে আমি একদম খেতে পারিনি এই ফলের।
কি হচ্ছে, তুই হাসছিস কেন অটোমেটিক?
জানি না কেন হাসি।
না আমি এমনিই হাসি, অটোমেটিক হাসি আমি।
সে আর হাসি
সো ইয়েস গাইজ, তারপরে নক আউট হয়ে গেছিলাম। সারাদিন কোথায় গেছি কি করেছি কিচ্ছু মনে নেই। তো একটা কথাই বলবো, যাই করো নেশাভান করো না, এটুকুই। আর এনজয়, বাস। হ্যাপি হোলি। আশা করি সবার হোলি খুব ভালো কেটেছে, আমারও ভালো কেটেছে। কয়েকটা ছবি থাকলো দেখে নাও, কারণ আমি ভুলে গেছিলাম ভিডিও করার কথা।